নমস্কার, SM online tech YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, অবশেষে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমেই বাড়িতে বসে খুব সহজেই রেশন কার্ড সারেন্ডার করতে পারবেন। তো কিভাবে সেই কাজটি করতে হয় আজকের ভিডিওতে আপনাদের সেই প্রসেসটাই দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমি রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর সিটিজেন হোমে ক্লিক করলাম। ক্লিক করার পর রেশন কার্ড সম্পর্কিত কর্নার যে লেখাটি আছে এর উপরে সিম্পলি ক্লিক করতে হবে। তো আমি সিম্পলি ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন দুটো অপশান আছে। আপনারা আধার মাধ্যমে স্বসেবা এই অপশানের উপর ক্লিক করবেন। তো আমি সিম্পলি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে একটু স্ক্রল করে আসলেই দেখতে পাবেন রেশন কার্ড সারেন্ডার অর্থাৎ রেশন কার্ড সমর্পণ, এর উপরে সিম্পলি আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন, একটি নতুন পেজ ওপেন হবে। তো এখানে আপনাদের পরিবারের যে কোনো একটি রেশন কার্ডের নাম্বার দিতে পারেন, অথবা যার রেশন কার্ড সারেন্ডার করবেন তার রেশন কার্ড নাম্বার এখানে লিখে দিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে যেই ব্যক্তি রেশন কার্ড নাম্বার দিলেন সেই ব্যক্তির সমস্ত ডিটেলস চলে আসবে এবং আধার কার্ডের লাস্টে চারটে সংখ্যা আসবে। তো নিচের দিকে বক্স দেখতে পাবেন, এর উপরে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই ফোনে একটি OTP যাবে। তো আমি সেন্ড OTP click করে দিয়েছি। আধার রেজিস্টার ফোনে আমার OTP চলে এসছে। আমি OTPটা পুট করে দিচ্ছি। পুট করা হয়ে গেলে এরকম একটি পেজ ওপেন হবে। তো এই পেজটা ওপেন হওয়ার সাথে সাথেই আপনারা যেই রেশন কার্ডটি সারেন্ডার করতে চান সেই রেশন কার্ডের ডিটেলসটা দেখতে পাবেন এবং তার ডান দিকে কতগুলি বক্স দেখতে পাবেন। যেই রেশন কার্ডটা সারেন্ডার করতে চান সেই রেশন কার্ডে ডান দিকের বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাবেন কী জন্যে আপনারা রেশন কার্ডটি সারেন্ডার অথবা সমর্পণ করতে চান সেই কারণটা এখানে ড্রপডাউন বক্সটি সিলেক্ট করে এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি সিম্পলি ড্রপডাউন বক্সে ক্লিক করে কারণটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তো কারণটা সিলেক্ট করার পর এখানে কনফার্ম বাটনে আপনারা ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে পারমিশন চাইছে, যদি আপনি রেশন কার্ডটা সারেন্ডার করতে চান তাহলে হ্যাঁ করবেন। তো আমি হ্যাঁ করে দিচ্ছি। হ্যাঁ করার পর এখানে আপনার কাজটি এখানে সম্পন্ন হয়ে গেছে। তারপর সারেন্ডার সার্টিফিকেটটা আপনারা ডাউনলোড করে দেবেন। তো এইভাবে আপনারা খুবই সহজে বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে রেশন কার্ড সারেন্ডার করতে পারবেন। এই ছিল আজকের একটি ছোট্ট আপডেট। আপডেটটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক প্রদান করবেন। আর ভিডিও সংক্রান্ত কোনো কিছু প্রশ্ন থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।